সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে 14 জুলাই 2024 রোজ রবিবার। আজকেও চলে এসেছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাটের ভেতর থেকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট কেমন যাচ্ছে বা কাঁচা বাজার আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। শুরুতে আজকে আমরা আলু দিয়ে শুরু করব আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের আলু নিয়ে আসছেন?
এটা হলো 60 আলু,
60 আলু। আচ্ছা, 60 আলু আমরা দেখছি। কত করে কেজি আজকে বিক্রি করছেন 60 আলু?
70 টাকা কেজি খুচরা।
70 টাকা কেজি খুচরা।
হ্যাঁ,
আর এই হচ্ছে যে স্টিক আলুগুলো
এটা হলো 60 টাকা কেজি খুচরা, 55 60।
55-60 টাকা কেজি খুচরা। তো সুপ্রিয় দর্শক, আলুর বাজার জানানোর চেষ্টা করলাম। দেখি, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি আলু? 60 আলু। কত করে কেজি খুচরা দাম?
70 টাকা কেজি।
70 টাকা। আর স্টিক আলু 60 টাকা।
60 টাকা।
70 টাকা এবং 60 টাকা। এই হচ্ছে যে এটা হচ্ছে যে 60 আলু গোলটা, এটা হচ্ছে যে 70 টাকা। আর স্টিক লম্বাটা এটা হচ্ছে 60 টাকা কেজি। তো আলুর দাম জানালাম। এখন দেখি কাঁচা বাজারের আরো কিছু দাম জানানোর চেষ্টা করব। পটল দেখছি আমরা। পটল কত করে কেজি বড় ভাই?
পটল 30 টাকা কেজি,
পটল 30 টাকা। কচুরলতি কত করে দিচ্ছেন?
60 টাকা কেজি।
আর মূলা?
মূলা 20 টাকা,
মূলা 20 টাকা। মিষ্টি কুমড়া কত করে?
40 টাকা কেজি।
মিষ্টি কুমড়া হচ্ছে 40 টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এখন আমরা দেখি এদিকে যাই। এটা কি দেশি লেবু?
দেশি দেশি।
দেশি লেবু, দেশি লেবু আমরা দেখছি। কত করে হালি বিক্রি করছেন?
5টা 10 টাকা।
5 টাকা হালি, 5টা 10 টাকা। আচ্ছা, তার মানে 2 টাকা পিস, 5টা 10 টাকা দেশি লেবু। আমরা এখন দেখি কাঁচা মরিচের দামটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করি। এটা কি জাতের কাঁচা মরিচ? এটা গৃহস্থ মরিচ।
ভাই এটা গৃহস্থ মাছ দাদা,
কত করে কেজি দিচ্ছেন?
200 টাকা কেজি বেচছি ভাই।
গৃহস্থ মরিচ 200 টাকা কেজি। আচ্ছা, এটা কি মরিচ কাকা? ভারতের। আচ্ছা, কাঁচা মরিচ এলচি না? কত করে কেজি? 200 টাকা। 200 টাকা কেজি ভারতেরটা। আচ্ছা, আমরা এই যে এদিকে ভাই, এটা কি মরিচ ভাই?
এটা বিনি মাগুরা মরিচ
মাগুরা। কত করে কেজি ভাই কাঁচাটা?
কেজি 240 ভাই।
কেজি 240। তো প্রিয় দর্শক, কাঁচা মরিচের আজকের খুচরা দাম জানিয়ে দিলাম। আমরা এখন এদিকে যাই দেখি ভাই, করলা কত করে ভাই? 120 টাকা কেজি করলা। কুড়ি কচু?
কুড়ি কচু 80 টাকা।
কুড়ি কচু 80 টাকা। পটল কত করে দিচ্ছেন ভাই? পটল 40। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা এখানে দেখছি ডুমুর। আসসালামু আলাইকুম কাকা, ডুমুর কত করে কেজি?
30 টাকা।
30 টাকা কেজি ডুমুর, তাই না?
ও এখনো মানুষ আমি চাচ্ছি, এখনো লেয়নি তো, বাজার জানি না এখন কত করে নিবি না আল্লাহ জানে।
আচ্ছা, নেয়নি তাই না? আচ্ছা, তাহলে আমরা এদিকে যাই।
আচ্ছা ভাই, এটা চায়না বেগুন না? চায়না বেগুন কত করে কেজি? 80 টাকা কেজি চায়না বেগুন। আচ্ছা, বেগুন হচ্ছে 80 টাকা কেজি। এখন আমরা একটু এদিকে যাই, দেখি আর কি আছে। পুঁই শাক কত করে দিচ্ছেন ভাই? পুঁই শাক, পুঁই শাক কত করে ভাই?
80 টাকা।
20 টাকা কেজি পুঁই শাক, খুচরা দাম। এখানে আমরা দেখছি হচ্ছে ডাটা, বেশ লম্বা লম্বা ডাটা আমরা দেখছি। ভাই এটা কি ডাটা ভাই? এটা কাটুয়া ডাটা। কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি ভাই।
কাটুয়া ডাটা 20 টাকা কেজি বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে। আর এখানে আমরা দেখছি বরবটি। বরবটি কার ভাই? আপনার বরবটি কত করে দিচ্ছেন ভাই? 60 টাকা কেজি বরবটি। আর এখানে পটলগুলো বেশ ভালোই পটল দেখছি, কত করে কেজি? 40 টাকা কেজি পটল। আচ্ছা, এইদিকে আর কি আছে দেখি। এদিকে আছে হচ্ছে তরই। কাকা তরই কত করে কেজি? 40। আচ্ছা, আর এগুলো কি তরকারি কলা না?
তরকারি কলা।
তরকারি কলা কত করে বিক্রি করছেন বড় ভাই?
ভাই এখনো বেচতে পারিনি, কেবল আসলাম।
আচ্ছা, চাওয়া দাম কেমন?
চা 20 টাকা হালি চাচ্ছি।
20 টাকা হালি। ঠিক আছে। এখানে আমরা দেখছি হচ্ছে ভেন্টি, অর্থাৎ ঢেঁড়স। ঢেঁড়স কত করে কাকা?
50।
ঢেঁড়স হলো 50 টাকা কেজি। আর এগুলো কি ধুমা কত করে?
ঝুমা 50।
50। ধুমা হচ্ছে 50। তো আজকের তেবাড়িয়া হাটের এগুলো হচ্ছে বাজার হচ্ছে খুচরা বাজার। আচ্ছা, এখানে আমরা পুঁই শাক দেখছি। পুঁই শাক কত করে কাকা?
বৈশাখ বেশি কাকা 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আর কাটুয়া ডাটা মুঠা হিসাবে নাকি?
কাটোয়া মোটা হিসাবে 10 টাকা মোটা।
10 টাকা মুঠা না?
হ্যাঁ মোটা
মুঠা হিসাবে 10 টাকা মুঠা। ঠিক আছে চাচা। এখানে আমরা শাকরুল দেখছি। শাকরুল কত করে?
70।
70 টাকা কেজি।
জি।
আর এটা কি শসা?
শসা 60 টাকা।
শসা কত করে? শসা হলো 60 টাকা। ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, দেখি হাটে আর কি কি কাঁচা বাজার পাওয়া যাচ্ছে আজকের হাটে। আসলে হাটের ভিডিওগুলো আমার করতে খুব ভালো লাগে, বাজার দর জানা হয়। এখানে আমরা লাউ দেখছি। লাউ কত করে পার পিস ভাই? 60 টাকা। লাউ হচ্ছে পার পিস 60 টাকা। এখানে আমরা আরো কি কি দেখি আছে হাটে আজকে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে আমরা শাক দেখতে পাচ্ছি। কলমি শাক কত করে মুঠা ভাই? 3 আটে 20 টাকা কলমি শাক। লাল শাক কত করে মুঠা?
15 টাকা জোড়া, 15 মানে দুইটা 15 টাকা মুঠা, দুই মুঠা 15 টাকা। ধনিয়া পাতা কত করে দিচ্ছেন? 30 টাকা শ ধনিয়া পাতা।
ধনিয়া পাতা আসলে কত করে?
30 টাকা শ দাম চাচ্ছে। এখানে আমরা কচু দেখছি, হ্যাঁ কচুর আসলে এখানে লোক নাই, যার কারণে দামটা জানাতে পারছি না। আচ্ছা, এখানে আমরা পেঁপের দামটা জানি আজকে আপনাদেরকে। কাকা পেঁপে কত করে এগুলো
40 বাবা, 40
কেজি? 40 টাকা কেজি পেঁপে। আচ্ছা, পেঁপে বিক্রয় হচ্ছে 40 টাকা কেজি। আচ্ছা, এই যে এখানে দেখছি হচ্ছে পেঁপে। পেঁপে কত করে আজকে?
40 টাকা পিস, 40।
40 টাকা না? পেঁপে 40 টাকা কেজি। প্রিয় দর্শক, এদিকে যাই দেখি আর কি কি আছে। মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আর কি কি পাওয়া যাচ্ছে হাটে আজকে? এখানে পাওয়া যাচ্ছে যে কুড়ি কচু। কুড়ি কচু কত করে ভাই আজকে?
80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি। আর এগুলো কি
এগুলো এই কচুর মাথা, এটা 20 টাকা কেজি।
মোথা কত করে ভাই? 20 টাকা কেজি। আচ্ছা কাকা, লেবু কত করে কেজি দিচ্ছেন চায়নাগুলো? 10 টাকা কেজি চায়না, তাই না? আচ্ছা, 10 টাকা কেজি চায়না 3 লেবু। এখন হাটের ওইদিকে যাব, দেখি আর কি কি আছে হাটে, আর যেগুলো ছাড়া পড়ছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। তো মোটামুটি আজকে হাটে যেগুলো উঠছিল প্রায় সবগুলোরই দরদাম আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, আচ্ছা এখানে আমরা সর্বশেষ আসলে কচু কত করে কচু কাকা? কচু কত করে কাকা?
দুইজন দিলে যাবে না তিনটি দেবো?
এই যে কচু বিক্রয় হচ্ছে
এটি 40 টাকা পিস।
40 টাকা পিস না? আচ্ছা, কচু বিক্রি হচ্ছে 40 টাকা পিস। ওই যে কচু, এগুলো 40 টাকা পিস। তো প্রিয় দর্শক, যারা বাজারের ভিডিও পছন্দ করেন, হাট বাজারের ভিডিও, আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেননি এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের এই চ্যানেলের দেওয়া প্রত্যেকটি নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কাঁচা বাজারের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।